জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, এই কথাটা ঠিকই, কিন্তু কিছু কিছু সময় কিছু মানুষের জন্য আমাদের এই জীবনটা দুর্বিষহ হয়ে যেতে পারে। আমরা বিরক্তি বোধ করতে পারি, আমরা হয়তো এই জীবন থেকে মুক্তির পথ বেছে নেওয়ার চেষ্টা করি। তবে কি বলো তো, মাঝে মাঝে যে সিদ্ধান্তগুলো আমরা নিয়ে থাকি সেই সিদ্ধান্তগুলো অনেক সময় ভুলও প্রমাণিত হয়, আবার কিছু কিছু সময় আমাদেরকে পরিস্থিতির শিকার হয়ে এই সংসারের মায়া ত্যাগ করতে হয়। যাই হোক, গল্প কথা অনেক হবে, তার আগে পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে বাসি কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি, আর তারপর একটু চা বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে ভাতটাকে আমি বসিয়ে দিলাম। কি বলতো, আমাদের মধ্যে নিয়ম আছে, ভাতটাকে না খালি হাঁড়িতে চালটা দেওয়া যায় না, খালি হাঁড়ির মধ্যে একটা খুন্তি কিংবা কোনো একটা কিছু দিয়ে তারপর চাল দিতে হয়। এই নিয়মটা আমি কিন্তু শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির নিয়মগুলো সম্পূর্ণ আলাদা। কেন জানো, আমার বাবার বাড়ি হচ্ছে ঘটি আর শ্বশুরবাড়িরা হচ্ছে বাঙাল, সেই জন্য ওদের কালচার আর আমাদের কালচার অনেকটাই কিন্তু আলাদা। যাই হোক, ওদিক থেকে তিন কাপ চা করে নিয়েছি, আর এখানে একটু চায়ের ছিটে ফোঁটা পড়েছিল, সাথে সাথে টেবিলটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এদিক থেকে দেখো রান্না বসাবো, আজকে আলু কুমড়ো কেটেছি, আর এটা হচ্ছে চিচিঙ্গা কেটেছি। আলু কুমড়ো দিয়ে ঝোল করব হালকা, আর করব চিচিঙ্গা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চাল দিয়ে চিচিঙ্গা করব, এটা শুনতে অনেকটা অবাক লাগছে তাই না? অবাক লাগলেও না, এই যে রেসিপিটা এটা খুব সুন্দর লাগবে হয়তো খেতে। আমি প্রথমেই এটা ট্রাই করছি, তবে একদিন আমি পনির দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছিলাম, সেই পদ্ধতিতেই রান্নাটা করব। পনিরটা তো খেতে দারুণ হয়েছিল, এখন দেখার পালা চিচিঙ্গাটা কেমন লাগে। আসল কথা কি বলতো, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, নিত্য নতুন রান্না শিখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। তবে ওই যে একটা কথাই বলবো যে এই সংসারে সমস্ত কাজের চাপ একা হাতে সামলানো, আর তার সাথে সাথে একা হাতে ছেলেকেও সামলানো, এই সবগুলো করতে না আমার অনেকটা মানে খাটনি হয়ে যায়, আর সময় পাওয়া যায় না রান্না নতুন নতুন শেখার আর নতুন নতুন রান্না করে একে ওকে খাওয়ানোর। যাই হোক, রান্নাটাকে কিন্তু চাপিয়ে দিয়েছি আলু কুমড়োর তরকারিটাকে। আর এদিক থেকে চার পাঁচ দিন আমাদের এখানে রোদ ওঠেনি, আজকে দেখো একটু রোদ উঠেছে। যে সমস্ত নাইটিগুলো আমার পুরো ঘর ভরে মেলা ছিল সেগুলো গিয়ে একটু রোদে দিয়ে নিলাম। এদিক থেকে দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি কাজু বাদাম আর তার সাথে দিয়েছি পোস্ত।
আর দিয়েছি একটা এলাচ আর হচ্ছে কাঁচা লঙ্কা। এগুলোকেই কিন্তু আমি মিশিয়ে বেটে রাখবো মিক্সার গ্রাইন্ডারে। আর ওদিক থেকে মটরটাকে ভিজিয়ে দিয়েছি, মটরটা কিন্তু রাত্রে রান্না করব। তো যাই হোক, আজকে তোমাদের সাথে রান্নাবান্নার দিকটাই হয়তো বেশি শেয়ার করা হবে, তবে সেই সাথে রান্নাবান্না এবং একা হাতে সংসারের সমস্ত কাজ আমি কীভাবে সামলাই গ্রাম্য গৃহবধূ হিসেবে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো, জানো তো গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য থাকে। গ্রামের গৃহবধূদের কাজকর্ম আর শহরের গৃহবধূদের কাজকর্ম কিন্তু অনেকটাই আলাদা হয়। দেখো, গল্প করতে করতে আমি কিন্তু চিচিঙ্গাটাকে রান্না করে নিচ্ছি। বেশি কিছু করিনি গো, সাদা তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর সেই সঙ্গে চিচিঙ্গাটাকে ভাজা করে নিয়েছিলাম। আর গোবিন্দভোগ চালের যে পেস্টটা করেছি এই পেস্টটা দিয়ে আর তার সাথে খানিকটা জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। শেষে স্বাদ মতো লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আর তারপরেই কিন্তু রেডি হয়ে গেছে আমার গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা চিচিঙ্গা রেসিপি। যাই হোক, আমরা খেয়েছি, আমার বর বলেছে ভীষণ ভালো লেগেছে। তবে যেহেতু আমরা অসহ্য চলছে আমাদের, আমাদের তো রুটি খেতে নেই, ভাত দিয়ে খেলো। ও বললো যে রিমি, এই তরকারিটা যদি রুটি দিয়ে হতো না তাহলে অসাধারণ লাগতো, পুরো জমে যেত। আর বরের মুখে নিজের রান্নার প্রশংসা শুনতে কার ভালো লাগে না বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ও যখন আমার রান্নার প্রশংসা করে তখন কি হয় জানো তো, আমার রান্না করার ইচ্ছেটা না অনেকাংশে বেড়ে যায়। ঠিক তেমনই আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটা যদি তোমরা ছোট্ট কমেন্ট করো তাহলে কি হয়, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে আমার কিন্তু আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে ইচ্ছে করে। তবে কি বলো তো, একঘেয়ে ঘর, একঘেয়ে সংসার, একটাই উঠোন, সমস্ত কিছু একই, প্রত্যেক দিন একই রকম কাজ শেয়ার করতে আমার একটু বিরক্ত লাগে ঠিকই। তবে আমার এই প্রত্যেক দিনের কাজগুলোই তো আমি করি আর সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। যাই হোক, গল্প করতে করতে ওদিকে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তবে থালা বাসনগুলো ধোয়া এখনও বাকি আছে। দেখলাম আমার ঘরটা তো অগোছালো হয়ে পড়ে রয়েছে, তাহলে ঘরটাকে আগে পরিষ্কার করি। সবার প্রথমে আমি কিন্তু বিছানাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর কালকে বরকে বলেছিলাম কলিন আনতে, ও গতকাল রাত্রেই আমাকে কলিন এনে দিয়েছে। কলিনটা দিয়ে আমি কিন্তু আলমারিটাকেও এখন মুছে নেব। আর ওই যে আলনাটাকে তোমরা দেখলে সেটাকেও কিন্তু আমি মুছে নিয়েছি। আমি অনেক দিন যাবৎ এগুলোতে কলিন দিতে পারিনি। আমার এই আলমারিটাতে না ওই উপরের দিকটাতে কালো কালো শীট পড়ে গেছে জানো তো। তা আলমারির শীটটা যে কী করে তুলবো আমি একদম বুঝতে পারছি না। যদি কারোর কাছে উপায় জানা থাকে আমাকে একটু জানিও, তাতে আমি কিন্তু উপকৃত হব। যাই হোক, ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, জানি না আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে, তবে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকেছে। এ দেখো, বর না আগের দিনকে একটা হ্যাঙ্গিং বানিয়ে দিয়েছে। এই কাঠটা আমাদের বাড়িতে ছিল, তা আমি বলেছিলাম আমাকে একটা হ্যাঙ্গিং বানিয়ে দাও না। আমি না ওকে অনলাইনে এই টাইপের একটা হ্যাঙ্গিং দেখিয়েছিলাম, কট সুতোও ছিল আমাদের ঘরে, সেই কট সুতো দিয়ে ও হ্যাঙ্গিং বানিয়ে দিয়েছে। তবে হ্যাঙ্গিংটা অনেকটা ছোট হয়েছে, তো আমি ভেবেছিলাম ওখানে মানি প্ল্যান্ট রাখবো, তবে মানি প্ল্যান্ট আর রাখা হয়নি, সেই জন্য একটা ছোট্ট ফুলদানি দিয়ে ওই হ্যাঙ্গিংটাকে আমি সাজিয়ে রেখেছি। আর যে প্রজাপতিগুলো আমার টিনে লাগানো ছিল সেগুলোকে কিন্তু আমি এই বাঁশের সাথে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার খাটের মাথার দিকের অংশটা, ওই যে দেখছো পর্দা টাঙানো আছে, তার সাইডটা কিন্তু আমি এইভাবেই হালকা করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। ভেবেছিলাম পুজোর আগেই না আমার এই টিনের ঘরটাকে আমি রং করে নেব, তবে টিনের ঘরে কী কালার কোন কালারটা করব সেটাই কিন্তু ভেবে পাচ্ছি না। কেন কি দেখা গেল আমি মন মতো একটা কালার করলাম, সেই কালারটা আমার ক্যামেরাতে ভালো আসলো না, তখন কি হবে আমার কালারটাই পুরো বেকার যাবে। আমাকে একটু সাজেশান দিও না যে এই টিনের ঘরে কী রং করলে বেশি ভালো লাগবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওর বাবা হচ্ছে এই আপেলগুলো নিয়ে এসেছিলো ছেলের জন্য এবং আমাদের খাবার জন্য, দুজনের জন্যই। আপেলগুলো অনেক সময় ধরেই প্যাকেটে বাঁধা ছিল, সেগুলোই কিন্তু এই যে টেবিলটাতে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ওদিকটাতে দেখো ওশিয়ার একটা ফেসিয়াল কিট আছে। বড় আশা করেছিলাম যে এখন একবার ফেসিয়াল করব, আবার পুজোর কয়েকদিন আগে ফেসিয়াল করব, তো অসহজ পড়ে গেল, যে কারণে ফেসিয়ালটা আর করা হলো না। থাকে ভাবছি কাজকর্ম সমস্তটা বেরিয়ে যাক, অসহজ চলে যাক, তারপরেই কিন্তু একদিন ফেসিয়াল করে নেব। তবে হয়তো পুজোর আগে আর দুবার ফেসিয়াল করা হবে না। আর কি বলতো, পার্লারে যাওয়ার মতো সময়ও আমার হয় না, আর যেহেতু আমার ছেলেটা প্রচণ্ড চঞ্চল, তো ওকে কেউ সামলেও রাখতে পারে না, ওকে সামলানোর জন্য একা আমাকেই দায়িত্ব নিতে হয়। যাই হোক, পুজোর সময় ওর বাবাকে বলেছি যে তুমি কিন্তু ছেলে সামলানোর দায়িত্বটা নেবে। কেন কি বলো তো, পুজো তো আমাদের বাড়ির কাছে রাস্তার সামনে হয়, ও সব সময় ওখানে ছুটে ছুটে চলে যাবে, আর একটা বাচ্চার পেছনে সবসময় একা ছোটা একটু অসম্ভব হয়ে যাবে। যে কারণে যদি দুজন মিলে দায়িত্বটা সামলাতে পারি সেক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। তবে ওর বাবার তো পুজোর মধ্যে ডিউটি পড়েছে, জানি না কতটা কি সময়ও আমাদের দিতে পারবে, আর আমরা ঠাকুর ঠুকুরও দেখতে যেতে পারবো কি না। এ পর্যায়ে চলো, অনেক গল্প হয়েছে, আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে, টাটা।